মা হওয়ার পর গুরুতর অসুস্থ হল অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়। কী হয়েছে অভিনেত্রীর, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ইউভানের জন্মের পর বাড়তি ওজন হয়েছিল, এরপর অনেক হয়েছিল ট্রোল শুভশ্রীকে নিয়ে। তবে দ্বিতীয় প্রেগনেন্সির ক্ষেত্রে প্রথম থেকেই শরীরচর্চা করতে দেখা গেছে তাকে। এমনকি নয় মাসে গিয়েও যোগা ক্লাসে নিজেকে ফিট রাখতে গিয়েছিলেন। এছাড়া ছেলেকে স্কুল থেকে আনতে যাওয়া, বাড়িতে খেলাধুলা করা থেকে সব কাজই করেছেন। সঙ্গে শুটিং তো ছিলই। ডান্স বাংলা ডান্সের বিচারকের আসনে বসেছিলেন তিনি এই নিয়ে দ্বিতীয়বার। এছাড়া কিছু কমার্শিয়ালের শ্যুট, এমনকি নিজের প্রথম প্রযোজনা আবার প্রলয় সিরিজের প্রমোশনও খামতি রাখেননি অভিনেত্রী। দ্বিতীয়বার ডেলিভারির তেরো দিন পার হতেই ওজন কমানোর ডায়েট করছেন অভিনেত্রী। ব্রেকফাস্টে নজর দেন, এরপর সেখানে দেখা যায় চিয়া সিড পুডিং। শুভশ্রী একা নন, অনেক তারকাই ইদানিং মা হওয়ার পর ডায়েট করেন, কিন্তু এবার অভিনেত্রীর সেই ডায়েটই বিপদ ডেকে আনল। গতকালই হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন অভিনেত্রী। এরপর দ্রুত হসপিটালে ভর্তি করা হয় অভিনেত্রীকে। ডক্টর জানিয়েছে ঠিকমতো খাওয়া দাওয়া না করাতেই অভিনেত্রীর এই অবস্থা হয়েছে। ডক্টর জানিয়েছে তাকে কিছুদিন পুষ্টিকর খাদ্য খেতে হবে। তো বন্ধুরা, অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায় বেশি ডায়েট করে অসুস্থ হয়ে পড়েছেন। ডক্টর তাকে পুষ্টিকর খাবার খাওয়ার পরামর্শ দিয়েছেন। এই বিষয়ে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।